আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, দোয়া করছি। আপনাদের পাঠানো প্রশ্ন নিয়ে বসেছি উত্তর দেওয়ার জন্য। একটি প্রশ্ন হলো, তান্ত্রিকরা কিভাবে জিনকে বশ করে মানুষের ক্ষতি করে? তারা কি শয়তানের পূজা করে? এটা আসলে তান্ত্রিকরা শয়তানের পূজা তো করেই, কারণ বাল আকসারুহুম ইয়াবুদুন আল জিন, তারা ও তারা অধিকাংশরাই জিন পূজা করে। বাল কানু ইয়াবুদুন আল জিন আকসারুহুম বিহিম মুমিনুন, তারা অধিকাংশই জিন পূজা করে, অধিকাংশরাই জিনকে বিশ্বাস করে। এটি কোরআনে কারীমের সূরা আস-সাবার একচল্লিশ নম্বর আয়াত। সূরা আস-সাবার মধ্যে এই তথ্য আল্লাহ দিয়েছেন যে যারা মুশরিক তারা জিন শয়তানের পূজারী এবং তাদের প্রতি তাদের ঈমান রয়েছে আল্লাহর পরিবর্তে। তো আসলে তান্ত্রিকরা জিনদের প্রতি ইবাদত বন্দেগী অর্পণ করে এবং জিনদেরকে ভালোবাসে এবং জিনদের কাছে তারা আশ্রয় প্রার্থনা করে। এটি সূরা আল জিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ছয় নম্বর আয়াতে, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা, যে মানুষের মধ্যে একদল তারা জিনদের এক দলের কাছে আশ্রয় কামনা করে, বালা মুসিবত বিপদ থেকে উদ্ধার কামনা করে। যেমন আরবি জাহিলি যুগের মানুষরা কোনো উপত্যকায় গেলে, নির্জন উপত্যকায় গেলে বলতো আউযু বিসাইয়্যিদি হাযাল ওয়াদি মিন সুফাহায়ে কওমি, আমি এই উপত্যকার যিনি নেতা আছেন, জিনের নেতা, জিন সর্দার আছেন, আমি তার আশ্রয় চাচ্ছি তার সম্প্রদায়ের যারা বখাটে আছে তাদের অনিষ্ট থেকে। তো যেখানে আশ্রয় নিয়ে একটা বিরাট ইবাদত, সেটা আল্লাহর কাছে আশ্রয় নিতে হয়। যেমন আমরা তো কোরআন পড়তেই আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর আশ্রয় নিচ্ছি শয়তানের রাজিম থেকে, বিতাড়িত শয়তান থেকে। তো এটা তো আল্লাহর সাথে সম্পৃক্ত একটি মস্ত বড় ইবাদত, আমরা আল্লাহর ইবাদত করি এটা দিয়ে। তো এটা যদি কেউ জিনের কাছে আশ্রয় চায় তাহলে তো এটা জিনদের পূজা হয়ে গেল, জিনদের ইবাদত হয়ে গেল। তো তারা জিনকে বশ করে, মানে জিনদেরকে, জিনেরা তো জিনদের মধ্যে যারা হিন্দু জিন আছে, মুশরিক জিন আছে, এরা তাদেরকে পূজা দিয়ে, তাদেরকে পূজা পার্বণ প্রসাদ ইত্যাদি এগুলো দিয়ে তাদেরকে কাজে লাগাবার চেষ্টা করে এবং তা তাদেরকে কোথাও প্রেরণ করে, তাদের মাধ্যমে জাদু বান, বান মারে, বান মানে তো তীর, মানে জিন, জিনটাই একটা তীর, তীরের মতো ছুটতে পারে দুরন্ত গতিতে, গিয়ে একটা জিনিস পুড়িয়ে ফেলে বা একটা ক্ষতিগ্রস্ত করে। তো এই কাজগুলো তো কোরআনের, কোরআন দ্বারা প্রমাণ হচ্ছে যে এরা এগুলো করে। জিনদের নামে কালো মুরগি, কালো ছাগল এগুলো সব জবাই করে, তাদের নামে জবাই করলে তারা খুশি হয়, খুশি হয়ে তারা এদের কাজ করে দেয়, এদের খাদেম হিসেবে ওই জিনগুলো তখন এদের পক্ষে কাজ করে, যেটা আল্লাহ তাআলা সূরা আনআমের মধ্যে উল্লেখ করেছেন যে ইয়া মাশারাল জিন্নি কাদ ইস্তাকসারতুম মিনাল ইনস, ওহে জিন জাতি, তোমরা বহু মানুষকে কি করেছ, গোমরা করেছ, বহু মানুষকে তোমরা গোমরা করেছ। এটি কাদ ইস্তাকসারতুম মিনাল ইনস ওয়াকালা আউলিয়াউহুম মিনাল ইনস, আর মানুষের মধ্যে যারা জিনের অলিয়া উলিয়া বন্ধু, জিনের সাথে সম্পর্ক রাখে, জিনকে পূজা করে, তারা বলবে কিয়ামতের দিন রব্বানা ইসতামতা বা'দুনা বিবা'দ, হে রব আমরা একে অপর দ্বারা উপকৃত হয়েছি, উপকার নিয়েছি, স্বার্থ আদায় করেছি, জিনকে কোথাও পাঠিয়ে স্বার্থ আদায় করেছে, জিন দ্বারা কারো সম্পদ চুরি করিয়েছে, জিন দ্বারা কাউকে হত্যা করার চেষ্টা করেছি, এই আমরা একে অপরকে দিয়ে ইস্তেমতা করেছি। অনেক সময় দৈহিক মিলনও, যেমন মানুষ পুরুষ আর পরী, বা জিন পুরুষ আর মানুষ নারী, এদের মধ্যে একটা যৌবনের সম্পর্ক হয়। তো যা হোক, আমরা একে অপর দ্বারা উপকার নিয়েছি, স্বার্থ আমরা আদায় করেছি। অবালাগনা আজালানা আল্লাযী আজ্জালতা লানা, এভাবে আমরা আমাদের নির্ধারিত সময় যেটা আপনি ঠিক করে দিয়েছেন ওই সময়সীমা পর্যন্ত পৌঁছে গেছি, মানে মৃত্যুর দিনক্ষণ পর্যন্ত পৌঁছে গেছি। তো এই কাজগুলি আমরা করেছি জিনদের সাথে মিলিত হয়ে। তখন আল্লাহ বলবেন কলান নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা, আল্লাহ বলবেন যে তোমাদের আগুন হলো তোমাদের ঠিকানা, চিরস্থায়ীভাবে সেখানে থাকবে। ইল্লা মা শা আল্লাহ, তবে আল্লাহ যখন চাইবেন তখন হয়তো আল্লাহ তিনি চাইলে জাহান্নামকে শেষ করে দিয়ে তাদেরকে তাদের জাহান্নামের আযাব নিঃশেষ করে দিতে পারেন। ইন্না রব্বাকা হাকিমুন আলিম, তোমার রব তিনি প্রাজ্ঞ এবং সর্বজ্ঞ। তো এটি সূরা আল আনামের একশো আঠাশ নম্বর আয়াত। তো এখানেও তো আল্লাহ তাআলা বলেছেন এটা যে ওরা আসলে জিন শয়তান দ্বারা ইস্তেমতা করে, তার উপকার নেয়, মানে পূজা, ওদের পূজা করে ওদের থেকে বিভিন্ন স্বার্থ আদায় করে। তো এটা সত্য। এই জন্যই কোনো তান্ত্রিকদের শরণাপন্ন হলে আপনাকে শিরকে ফেলে দিবে, আপনাকে কুফরিতে ফেলে দিবে, মূর্তি পূজার দিকে টেনে নিয়ে যাবে। এই জন্য তাদের শরণাপন্ন হবেন না, আপনি কোরআনিক চিকিৎসা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।